ননদের বাসায় এসে এই প্রথমবারের মতো
বাচ্চাদের জন্য টিফিন বক্স, মামপট এগুলো নিয়ে আসছি ৭,০০০ টাকার।
আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব চিকেন বিরিয়ানি, খুবই মজা হয়েছিল। আর কীভাবে এই সহজেই এই চিকেন বিরিয়ানিটা আমি রান্না করলাম সেটা রেসিপিটাও শেয়ার করব, সেই সাথে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করব। আমার ননদের বাচ্চারা আসলে আমার হাতে চিকেন বিরিয়ানি খেতে চেয়েছিল, তো ভাবলাম আজকে বাচ্চাদের জন্য রান্না করেই ফেলি, তো সেই জন্য আসলে রান্না করতেছিলাম। এখানে দেখেন আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করতেছিলাম। প্রথমেই এখানে টোটাল ১ কাপ পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, বেশ অনেকটুকুই তেল দিয়েছিলাম। দেখেন পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে আরও ১ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এই পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা এখান থেকে দিয়ে দিব। আদা রসুন বাটাটা আমি এখানে প্রায় ৩ টেবিল চামচের মতো দেব। এই যে দেখেন রসুন বাটা এবং আদা বাটা এখানে কিন্তু দুইটাই মিক্সড ছিল, হ্যাঁ। তো আমি দিয়ে তারপর এখানে আমি সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তো মিলিয়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে হবে, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর টোটাল আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। মুরগি ছিল পাকিস্তানি ১ কেজি ওজনের মুরগি ছিল প্রায় ৩টি না ৪টি, ৩-৪টির মতো হবে আর কি। আর এখানে শানের বিরিয়ানির মশলা ব্যবহার করতেছি, চিকেন বিরিয়ানি মশলা। এটা কিন্তু অনেক ভালো একটা বিরিয়ানি মশলা। আর শানের বিরিয়ানি মশলা দিয়ে আজকে আমি প্রথম রান্না করেছি। তো এই চিকেন বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, তো বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, তো এই জন্য আমি ভালো ফিল করতেছিলাম। তবে ক্রেডিটটা হচ্ছে আমার ননদের, কারণ তার এই বিরিয়ানি মশলাটাই বেস্ট ছিল আমার কাছে মনে হয়, কারণ আমি সবসময় রাঁধুনি দিয়ে রান্না করতাম, তো আজকে শানের মশলাটা দিয়ে রান্না করলাম। তো এই তো মশলাটা সুন্দর করে কষাই নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। তারপর মাংসগুলো রান্না করে কিছুক্ষণ রান্না করলাম। এরপর এখানে আমি টক দই দিয়ে দিলাম ১ কাপের মতো। তো টক দই দেওয়ার পর কিছুক্ষণ রান্না করলাম। আর পানি ফুটাইতে দিছি, কারণ চালের ডাবল পানি লাগবে। এদিকে দেখেন চিনিগুঁড়া পোলাওয়ের চাল এখানে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিছি। আর আমি হচ্ছে মাংসের মধ্যে আলু দিয়ে দিছি। তো আলু মানে পরে দিছি, ভুলে গেছিলাম, তো পরে আলু ওখান থেকে তুলে নিছি। আমি পরে ভাবলাম যে চাল ভাজার সময় আলুগুলো ধুয়ে দিব। এখানে হচ্ছে যে দেখেন মাংস রান্নার শেষ, মাংস কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি চিকেন মানে তেল দিছি, সয়াবিন তেল, তারপর হচ্ছে ঘি দিয়ে তেলটা সুন্দর ঘিয়ের ফ্লেভার আসছে। তারপর যে ভেজে মানে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে এখানে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর লবণ দিয়ে দিচ্ছি চালের জন্য। চালটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর ওই যে বললাম যে আলুটা পুরোপুরি সেদ্ধ হয় না, আলুগুলো তুলে তুলে মাংস থেকে এখানে দিয়ে দিয়েছি, কারণ এখানে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ভাজবো, তারপর হচ্ছে এখানে আমি পানি দিব। চালের ডাবল পানি আমি ফুটায় রাখছিলাম, ওই পানিটাই দিব। আর এদিকে দেখেন মাংসটা কিন্তু আমার একদম সুন্দর মতো হয়ে গেছে রান্না। তো এখন এই যে দেখেন চালের ডাবল পানিটা যে ফুটায় রাখছিলাম সেই ফুটানো তো পানিটাই আমি দিলাম। তো দেওয়ার পর হচ্ছে এই পানির মধ্যে আমি আরও ১ প্যাকেট শানের বিরিয়ানি মশলা দিলাম। টোটাল ২ প্যাকেট কিন্তু রান্না করতেছি, কারণ আমার চিকেনও প্রায় ৪ কেজির মতো ছিল আর চালও হচ্ছে প্রায় ২ কেজির মতো ছিল।
তো এখানে 2 প্যাকেট মশলা ইউজ করছি, একটা চিকেনে আর একটা হচ্ছে এই চালের মধ্যে। এরপর আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিলাম। তারপর এখানে আমি দিলাম হচ্ছে এই যে একটু ঘি দিব আর কি। তো ঘিয়ের ফ্লেভারটা আসবে। চালটা দেখেন এখন সুন্দর করে বসে গিয়েছে, মানে চালের মধ্যে পানিটা। এখন হচ্ছে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে আমি এটাকে দমে দিব। হ্যাঁ, তো দমে দিব হচ্ছে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। আর এই পাতিলের নিচে আমি একটা তাওয়া দিয়ে তারপর দমে দেবো, তাতে করে পাতিলের নিচে কিন্তু লেগে পড়বে না, কারণ এই পাতিলগুলো হচ্ছে সিলভারের পাতিল, তো এগুলো হচ্ছে নিচে লেগে পড়ার সম্ভাবনা থাকে। তো সুন্দর করে নাড়াচাড়া করে মিলাই নিব। তারপর হচ্ছে আমি এখানে সুন্দর করে পেঁয়াজের যে বেরেস্তাটা করে রেখেছিলাম শুরুতেই, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, ফ্লেভার হবে এখন সুন্দর একটা। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি এখানে এটাকে দমে দেবো। আপনাদের বাসায় কেওড়া জল থাকলে কেওড়া জল দিবেন, আলু বোখারা থাকলে আলু বোখারা দিবেন, একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন, তাহলে আরও বেশি টেস্ট বাড়বে। তো আমি এগুলো ছাড়াই রান্না করছি, তারপরে ভীষণ টেস্ট হয়েছিল। তো সুন্দর করে এই যে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এটাকে সুন্দর করে দমে দিলাম। তারপর দমে দেওয়ার পর বেশ অনেকক্ষণ ছিল কিন্তু 25 মিনিটের মতো। তারপরে এই যে দেখেন আমার চিকেন বিরিয়ানিটা রেডি। এখন আমি জানি না ক্যামেরাতে হয়তো এতটা লোভনীয় লাগতেছে না কালারটা দেখে, দেখেন কিন্তু কালারটাও অনেক বেশি লোভনীয় ছিল, অনেক বেশি টেস্টি হয়েছিল। এত সহজে এত অল্প সময়ে এভাবে কিন্তু আপনারা বাচ্চাদেরকে খুশি করার জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারেন। আর একটু ঠান্ডা হলে এটা আরও সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা বিকেলবেলা চলে আসছিলাম হচ্ছে একটা শপে। এটা ছিল বিএনএস সেন্টারের একটা দোকান, আর এই দোকানে বিভিন্ন ধরনের টিফিন বক্স, পানির বোতল মানে মামপট এগুলো পাওয়া যায়। তো আমরা বেশ অনেকগুলা পানির বোতল মানে মামপট আর হচ্ছে টিফিন বক্স কিনবো। তো আমি আমার ননদকে নিয়ে আসছি, আমি যেহেতু এখানে উত্তরাতে মানে তেমন একটা কিছু চিনি না, তো এই দোকানটাতে নিয়ে আসছে উনি আমাকে। তো এইখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো। তো মানে মামপটগুলো আর কি অনেক ভালো ছিল। তো আমি আসলে খুঁজতেছিলাম যে কোনটা স্টিলের, তো তারপর হচ্ছে অবশেষে একটা স্টিলের খুঁজে পাইছি। তারপর হচ্ছে মামপটও হচ্ছে স্টিলের অনেক ভ্যারাইটি আছে, স্টিলের মধ্যে আবার গ্রেড আছে। তো উনি খুব সুন্দর করে বুঝাই বুঝাই বলে দেয় যে এটা এরকম, এটা এরকম। তো এখানে আমরা বেশ অনেকগুলো মামপটই দেখলাম, আর সেখান থেকে হচ্ছে বেশ কয়েকটা পছন্দ করছি। এদিকে দেখেন আমাদের বাচ্চারা কিন্তু আজকে আমাদের সাথেই আসছিল। এদিকে দেখেন আমার জাবের ছিল, জওহার ছিল, জিনা ছিল, তো সবাই ছিল আর কি। তো আমরা হচ্ছে শুধু এখানে মানে টিফিন বক্স, তারপর মামপট এগুলোই না, আমরা এখান থেকে খাতা কলম এগুলোও কিনে নিছি। তো কেনা আমাদের শেষ। আমাদের টোটাল ৭,০০০ টাকার মতো বিল এসেছিল, আমার ৩,০০০ আর আমার ননদের এসেছিল হচ্ছে ৪,০০০। তো এর মধ্যে কিন্তু খাতা কলমও ছিল কিছু। আর এই দিকে দেখেন আমি বাসায় নিয়ে দেখাবো যে কি কি আমি কিনলাম আমরা দুজন মিলে, টিফিন বক্স, তারপর মামপট, এগুলো সব কিছু বাসায় নিয়ে কোনটার দাম কি সেটাও দেখাই দিব। আর এরপর এই যে দেখেন আমরা বের হয়ে পড়ছি, এদিকে সন্ধ্যা গড়িয়ে মানে প্রায় রাতের দিকে চলে যাচ্ছিল সময় আর কি। তো আমরা এখন হচ্ছে বাইরে চলে মানে বাসার দিকে চলে যাব আর কি। তো এখান থেকে বের হলাম।
তো গাড়িতে উঠে পড়বো এখন। আর এটা খুব একটা বেশি দূরে না, আমার ননদের বাসা থেকে খুব একটা বেশি দূরে না, কাছেই, ৭ নম্বর সেক্টর থেকে। আমি একটু মানে আশেপাশে দেখাই দিতেছি যাতে যদি কোনো জিনিস ভালো লাগে আপনারা যাতে কিনতে আসতে পারেন। তো এই জন্যই আসলে আশেপাশে জিনিসগুলো দেখাই দিই। তো এই তো জিনাত তো আজকে খুবই হ্যাপি, তার বামপট তার পছন্দের হয়েছে, তারপর হচ্ছে টিফিন বক্সও তার পছন্দের হয়েছে, পিঙ্ক কালার টিফিন বক্স সে নিছে। তো এরপর এই যে দেখেন আমরা বাসায় চলে আসছি, এখন হচ্ছে বাসার গেটে চলে আসছি। এখন বাসা থেকে বাসায় চলে যাবো, আর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি আমরা নিয়ে আসলাম ৭,০০০ টাকার। খুবই অল্প জিনিস, কিন্তু আমরা কোয়ালিটিফুল জিনিস আনছি, তো that's why আমাদের টাকাটা একটু বেশি লাগছে। তো এই তো আমরা বাসায় চলে আসছি। জাওহার, জিনাত, জাবের ওরা খুবই এক্সাইটেড, সব জিনিস বলতেছে যে ওরাই বের করে দেখাবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে তোমরা বের করো, বের করে করে দেখাও সবাইকে। এই যে সুন্দর একটা টিফিন বক্স, স্টিলের, দুই সাইডে আলাদা আলাদা করা, এক সাইডের খাবার অন্য সাইডে যাবে না, এবং নিচে এটার আছে হচ্ছে চপস্টিক আর হচ্ছে স্পুন আছে। আর এটার প্রাইস সম্ভবত 800 নিয়েছিল, 750 থেকে 800, মানে একদম যে সঠিক দামটা আমি বলতে পারবো এরকম না, আমি আসলে ভুলেও গেছি, ঠিক আছে, তবে কাছাকাছি হবে। এই পানির বোতলটা হচ্ছে 600 টাকা, ওয়াটার পটটা আর কি। তো আমি জাওহার জিনাতের জন্য একই মামপট নিয়েছি, এটা জাওহারের, জাস্ট কালারটা আলাদা। এই যে দেখেন এই মামপটের ভিতরে স্টিল দেওয়া এবং উপরের অংশটাও স্টিলের, উপরে শুধু রাবারের মতো একটা কালার করা। তো এই জন্য আসলে এগুলোর একটু দাম বেশি। এর চাইতেও ভালো ছিল, 1000-1500 টাকারও মামপট ছিল। তো আমাদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সবচেয়ে ভালো যেটা সেটাই আমরা কিনেছি। এরপর হচ্ছে এই যে দেখেন আরও একটা স্টিলের টিফিন বক্স, এটার ঢাকনাটাও স্টিলের, আর পিঙ্ক কালারটা জিনাতের পছন্দ, তো এই জন্য হচ্ছে এটা নেওয়া হয়েছে। এটা কত দূর কেমনে কী টেকসই হবে আমি জানি না। আর অনেক সময় দেখা যাচ্ছে যে খাবার দুই ভাগে ভাগ করে দিতে হয়, ছোট ছোট বক্স লাগে। তো দেখা যাচ্ছে যে এই সেম কালারে আমি আরেকটা ছোট বক্স নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে যে এরকম করে সাইডে দিয়ে দিব, রুটি ভাজি অনেক সময় দিতে হয়, তো ওইটাও আসলে লিক করবে না। দুই পার্ট নেই নাই, কারণ আমার ওই যে আরেকটা বক্স যেটা দেখাইলাম আগে, ওইটা দুই পার্টে দেখা যাচ্ছে, এক পাশের পার্টে যদি আমি একটু মানে ঝোল জাতীয় খাবার দিয়ে আরেক পাশে চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো অনেক সময় ঝোল জাতীয় খাবার দেওয়ার প্রয়োজন হতে পারে, তো সেই ক্ষেত্রে আমি এরকম আলাদা আলাদা ছোটো ছোটো ইয়াগুলো কিনছি। আর এই টিফিন বক্সটার দাম নিয়েছে 500, আর ছোটোগুলার দাম নিয়েছে 250 করে। দুইটা নিয়েছি, দুইটা না সরি চারটা নিয়েছিলাম আমরা দুইজনে। তো এখানে এক একটা ছোটো এগুলো হচ্ছে 250 করে, আর বড়টা যেটা পিঙ্ক কালার বড়টা ওইটা হচ্ছে একটাই 500 টাকা। আর এই মামপটটাও নিয়েছিল 700 টাকা, 700 না 800 টাকা, মানে 700 বা 800 টাকার এরকম। তো এইটাও হচ্ছে খুবই ভালো, আর এটার ভিতরেও স্টিল আছে। তো জিনাত বলতেছিল যে আম্মু এই ছোটো এটা খুলে দেখাও, তো এটা একদম বড়টার মতোই সেম, জাস্ট এটার সাইজটা খুবই পিচ্ছি আর কি। এই যে দেখেন এটাও খুলে দেখাইলাম। এরপর আরও একটা এই যে টিফিন বক্স, এইটাও স্টিলের, এবং এই আজকের এখানে সবচেয়ে বেশি দামি এটাই 900 টাকা। এটা খুবই ভালো একটা স্টিলের, অনেক ওয়েট, অনেক মোটা একটা স্টিল, এসএস মানে ভালো একটা কোয়ালিটির স্টিল, এবং ঢাকনাটাও সুন্দর ট্রান্সপারেন্ট। এরপর হচ্ছে আমাদের ওই যে বললাম যে ৭,০০০ টাকার উপরে কিছু খাতা ছিল ডজন ধরা, কিছু কলম ছিল, ওগুলো তো আসলে দেখানোর মতো কিছু না। আর এই ওয়াটার বোতলটা এটা একটু দেখাই দিতেছিলাম ভালো করে, এটার যে ইয়াটা ভিতরে আমি দেখাচ্ছি যে দেখেন স্টিল আছে, সেই সাথে যে উপরে এইটাও দেওয়া আছে। তো এইটাও ভালো কোয়ালিটির একটা মামপট। তো এই ছিল আমাদের কেনাকাটার রান্নাবান্নার ছোট্ট একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ভ্লগটা। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।